নামাজ পড়ার উদ্দেশ্যে যখন আপনি আমি অজু পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমাইন, একজন মানুষে যখন ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে অজু পড়াত লাগইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, যখন মানুষে ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে অজু পড়ইন, অজু পড়তে সময় যত বদন দৌত করা লাগে, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দৌত করার পরে অজুর পানি যখন এই অঙ্গ তাকে জড়িয়া পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইন, অজু করার বাদে অজুর অঙ্গ তাকি পানি জড়িয়া পড়ে, তার সাথে সাথে এই অঙ্গগুলা দিয়া যত সগীরা গুনাহ হইছে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ অজুর পানির ফুটার সাথে সাথে তার এই সমস্ত অঙ্গ তাকি সগীরা গুনাহগুলো পানির ফুটার সাথে জড়িয়া পড়ি যায়। হোকা সুবহানাল্লাহ। এখানে দেখো কা বান্দার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের কত বেশি দয়া। আপনি আমি কবজি পর্যন্ত হাত দই, কুলি করি, নাকে পানি দেই, মুখ দৌত করি, হাত কোন পর্যন্ত দৌত করি, এরপরে মাথা মাসে করি, পাও ঘন্টা পর্যন্ত আমরা দই। এই যে অজু করি, আমরা অজুর উদ্দেশ্য হইল আমরা ইবাদত করতাম, আমরা শরীর থেকে অপবিত্র দূর করিয়া আমরা যাহাতে পবিত্রতা হাসিল করি, নামাজ পড়ার লায়েক, নামাজ পড়ার নামাজ পড়ার যোগ্যতা যাহাতে আমরা হাসিল করতাম পারি, পবিত্রতার উদ্দেশ্যে আমরা অজু পড়ি। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রব্বুল আলামিনের বন্দেগী করার উদ্দেশ্যে পবিত্রতার নিয়তে অজু করি। আর আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা হইল আমার বন্দা আমার বান্দি যেহেতু আমার বন্দেগীর উদ্দেশ্যে সে তার শরীরকে পবিত্র করাত লাগি গেছে, আমি আমার বন্দা বান্দির জিন্দগির গুনারে মাফ করে দিয়া তারে অভ্যন্তরীণভাবেও আমি তারে পবিত্রতা দান করি লইলাম। হুকা সুবহানাল্লাহ। আমরা তো শুধু বাহ্যিক পবিত্রতা হাসিল করি আর আর আল্লাহ রব্বুল আলামিনে আমাদের বাহ্যিক পবিত্রতা দান করার তার পাশাপাশি আমরা এই অঙ্গ প্রত্যঙ্গগুলার ভিতরে যে লুকাইল সগিরা গুনাহ আছিল এগুলাও আমরা মাফ চাওয়া লাগেন না, আল্লাহর কাছে খোয়া লাগে না, আল্লাহ মাফ করে দাও, অটোমেটিক অজুর পানির সাথে এই সগিরা গুনাহ জড়িয়া পড়ে যায়। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে কত বেশি দয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ ফরমাইন, এই অজুর পানির সাথে এমন ভাবে গুনাহগুলা জড়িয়া পড়ে, নখের ভিতরে যদি কোনো সগিরা গুনাহ লুকাইয়া থাকে সেই গুনাহটা অজুর পানির সাথে জড়িয়া পড়ে যায়। সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে পবিত্রতা দান করেন। আপনি অজু করাত লাগছেন, আপনি বাহ্যিক পবিত্রতা হাসিল করাত লাগছেন, আল্লাহ রব্বুল আলামিনে আপনার অভ্যন্তরীণভাবে আপনার আমল নামা থেকে গুনাহ মিটানিত লাগি গেছেন। হোকা সুবহানাল্লাহ।
এই অজুর মাঝে আল্লাহ রব্বুল আলামিনের কত দয়া কত মায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, ওযু পড়লা, ওযু পড়ার সাথে সাথে আপনার এই অঙ্গগুলা তাকে আল্লাহ রব্বুল আলামিনের সগীরা গুনাহ মাফ করে দিলেইলা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, যদি কোনো বান্দা বান্দি ওযুর সময় তওবার উদ্দেশ্যে ইস্তেগফার শরীফ পড়িলেন তাহলে তার কবিরা গুনাহও আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা দোয়াও শিখাইয়া দিয়া যান, আমার আল্লাহ যখন আমার উম্মতর ওযুর বিনিময়ে আমার উম্মতর নামায় আমল থাকি সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিনে মাফ করে দিলাইলা, আমি নবী এমন একটা দোয়া তারারে শিখাইয়া দেই যে অজুর বাদে এই দোয়াটা পড়লে তারা আল্লাহ রব্বুল আলামিনের আরো বেশি নিকটবর্তী হয়ে যাব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, একজন মুমিন মুসলমানে, একজন ইমানদার বান্দা বান্দিয়ে ওযু পড়ার বাদে যদি কালিমায়ে শাহাদাত পাঠ করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে তারে অত বেশি নিয়ামত দান করেন। তার ইন্তেকালের বাদে আল্লাহ রব্বুল আলামিনে এই আমলটার বিনিময়ে আটটা জান্নাতের সব দরজাগুলো আল্লাহ রব্বুল আলামিন তালাগে খুলিয়া রাখিলাইন। সুবহানাল্লাহ। যেই মুহূর্তে এই আমল করবা সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দা বান্দির লাগি জান্নাতের সব দরজাগুলা খুলিয়া রাখিলাইন। আর আল্লাহ রব্বুল আলামিন এখন যে যেটা দিয়া ইচ্ছা সেটা দিয়ে তুমি, যেই দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। হোক সুবহানাল্লাহ। এখনো নমাজও ঢুকছি নি আমরা সাব হল জি না, এখনো অজুর ঘাটও রইছি আমরা, এখনো অজু পড়ার ঘাটও রইছি। আল্লাহ রব্বুল আলামিনে আমরা কতটুকু দয়ার ব্যবহার কররা। এখনো আমরা অজু পড়াত রইছি, এখনো মসজিদের ভিতরে আমরা প্রবেশ করছি না, নমাজের উদ্দেশ্যে অজু পড়াত রইছি। আল্লাহ রব্বুল আলামিনে তান দয়া দেখানিত লাগি গেছইন। সুবহানাল্লাহ। এরপরে আমরা যদি এই দোয়া পড়ি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিনা ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন। সবাই আমার সাথে সাথে পড়োকা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিনা ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন। এই দোয়াটা যদি কেউ ওযু পড়ার বাদে জিন্দেগির গুনার উপরে শর্মিন্দ হইয়া আর আল্লাহ রব্বুল আলামিনের দরবার তওবার উদ্দেশ্যে পড়েন, আল্লাহ রব্বুল আলামিনে তান জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাইবা।
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, আয় আল্লাহ তুমি আমারে তাওয়াবিন হকলের অন্তর্ভুক্ত করো। বেশি বেশি করে তোমার দরবারে যারা তওবা ইস্তেগফার করোন, আয় আল্লাহ যারা তওবারে তুমি কবুল করো এবং যে সমস্ত তওবাকারী হকলরে তুমি মহব্বত করো এরার অন্তর্ভুক্ত আমারে বানাও। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিনের তওবাকারী হকলরে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুনাত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যারা বেশি বেশি তওবা করেন এরারে আল্লাহ রব্বুল আলামিনে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিনে যদি কেউরে ভালোবাসেন তার প্রমাণ কি? আল্লাহ রব্বুল আলামিনে কেউরে মহব্বত করেন প্রমাণ কি? আল্লাহ রব্বুল আলামিনে যদি আখিরাতে কেউরে ভালোবাসতে চাইন, মহব্বত করতে চাইন, তাহলে দুনিয়ায় এর প্রমাণ কি? আল্লাহ যদি কেউর উপরে দয়ার নজরে তাকাইন তাহলে কার উপরে দয়ার নজরে তাকাইছেন এর প্রমাণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিনে যারে বেশি ভালোবাসেন এই বান্দারে এই বান্দিরে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসার পাত্র হওয়ার অন্যতম একটা আমল হইল বেশি বেশি করে আল্লাহর দরবারও ইস্তেগফার শরীফ পড়া। যেমন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আরো ইস্তেগফার শরীফ আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ আছে, আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বা অন্ততপক্ষে দৈনিক সকালে একবার, সন্ধ্যায় একবার। আর যদি সময় নাও পাইন ঘুমাইবার আগে অন্ততপক্ষে একবার পড়বা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তিগফার শরীফ রে সাইয়্যিদুল ইস্তিগফার লকব দেন।
সমস্ত ইস্তেগফার হলোর মাঝে সর্দার হইল সাইয়্যিদুল ইস্তেগফার। এই ইস্তেগফার শরীফ যদি কেউ পড়েন তওবার উদ্দেশ্যে, আল্লাহ রব্বুল আলামিনে তান জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এন জিন্দেগিত কত বেশি গুনাহ, এটা আল্লাহ রব্বুল আলামিনে দেখেন না। সাগরের ফেনার পরিমাণ যদি গুনাহগার কেউ হইন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিনে যারে ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিনে যারে বেশি মহব্বত করেন, আল্লাহ রব্বুল আলামিনে যে বান্দা এবং বান্দিরে মায়া করেন, এই বান্দা এবং বান্দিরে বেশি বেশি করে আল্লাহর দরবারে ইস্তেগফার শরীফ পড়ার তৌফিক দেন। সুবহানাল্লাহ। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক riwayat মতো দৈনিক সত্তর বার, আর এক riwayat মতো দৈনিক একশো বার আল্লাহর দরবারে ইস্তেগফার পড়তা হোক। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আল্লাহ রব্বুল আলামিনে আপনার সামন এবং পিছনের কোনো গুনাহ তো নাই, এরপরে আল্লাহ রব্বুল আলামিনে আপনারে মাফ করিয়া দিলেইছেন, এরপরেও আপনি আল্লাহর দরবারও এত বেশি ইস্তেগফার করেন, কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন যে আল্লাহ রব্বুল আলামিনে যে আমারে এই নিয়ামত যে দান করলে, এত সম্মান দান করলে, আমি কি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম না নি? হোকা সুবহানাল্লাহ। আর এই হাদিস দ্বারা আমরা বুঝলাম আল্লাহ রব্বুল আলামিনে যারে বেশি মায়া করেন তারে ইস্তেগফার পড়ার তৌফিক দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর সবচেয়ে মায়ার ও আল্লাহ রব্বুল আলামিনের দরবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার নজির দেখাইতা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইস্তেগফার শরীফ পড়তা। আরও একটা কারণ হইল এই ইস্তেগফারের ভিতরে আল্লাহর হাবিবে উম্মতর লাগিও ইস্তেগফার করতা হোক। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ উম্মতরে কত বেশি মায়া করেন। তো মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন যে যেই সময় আমরা ওযু পড়ি, ওযুর অঙ্গ দৌত করার বাদে যে পানির ফুটা জড়িয়ে পড়ে, এর সাথে সগিরা গুনাহগুলা জড়িয়ে পড়ে যায়। সুবহানাল্লাহ। এমনকি নকুর ভিতরে যদি সাইটে যদি কোনো গুনাহ সগিরা গুনাহ লুকাইয়া থাকে, আওটাও আল্লাহ রব্বুল আলামিনে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। গেল এক। দুই নম্বর, অজুর পরে যদি আমরা কালিমায়ে শাহাদাত পাঠ করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমলটা একেবারে ছোট, আমলটা একেবারে সংক্ষিপ্ত, আমলের সোয়াবের ওজনটা কিন্তু অনেক বেশি। চিন্তা করৌকা, এমন একটা আমল আপনি আপনার ফুকরির ফারো বইয়া জান্নাতের দরজা খুলিলেইরা।
জি, আপনি আপনার ফুকরি ঘাটও খাড়া হইয়া আল্লাহু আকবার, আল্লাহ, এই উম্মতরে যে আল্লাহ কত বড় নিয়ামত দান করছেন, একবার চিন্তা করার হিসাব হল যে আপনি অজু পড়াত লাগছেন আপনার ফুকরি ঘাটও, আর অজু পড়ার বাদে আকাশের দিকে তাকাইয়া আপনি কলিমায় শাহাদত পাঠ কররা, আপনি আপনার ফুকরি বাড়ো খাড়া হইয়া হইয়া জান্নাতর দরজা খুলি লইরা। সুবহানাল্লাহ। ই শান আল্লাহ অন্য কোনো নবীর উম্মতরে দিছেন না, উম্মতে মুহাম্মদী আল্লাহ দিছেন। এরা দুনিয়ায় তাকি এমন কিছু আমল করে দুনিয়ায় তাকি তাকি জান্নাতর দরজা খোলার মতো আমল আল্লাহ পাকে দান করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। এখন কৌকা চাইন, এত নিয়ামত পাওয়ার বাদে এই উম্মতে যদি হাসরের ময়দান ও হিসাব নিকাশের পরে জান্নাতও যাইতো না পারে, তাহলে আমরা লাখানার ফুড়া কপালে কেউ আসেন নিসাব হল। জি, যে দুনিয়ায় তাকি তাকি আল্লাহ জান্নাতর দরজা খুলিয়া রাখার মতো আমল দিলা হি রসুলুল্লাহর উসিলায়, আর এই উম্মতে আখেরাত জান্নাতও দাখিল হইতে পারল না। এর চাইতে কম বক্তার কেউ আসেন নিসাব হল? জি না। আমরা তো শুধুমাত্র ওয়াজ শুনছি বা ওয়াজও এই আমল সম্পর্কে, কিন্তু একবার চিন্তা করছি নি কত বড় নিয়ামত রসুলুল্লাহ আমরা দিয়া গেছেন যে অজু পড়ার বাদে আকাশের দিকে তাকাইয়া কলিমায় শাহাদত পাঠ করলা, জি, আর জান্নাতর আটটা দরজা আপনি ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই খুলিয়া দিলাইলা। এই উম্মতর পাওয়ার দেখরানি সাব হল। এই উম্মতে তার ফুকরি গাড় তাকে খাড়া হইয়া এই কলিমায় শাহাদতর পাওয়ার বুঝরানি আপনারা, কলিমায় শাহাদতর পাওয়ার বুঝরানি যে আপনি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলিমায় শাহাদতর এত বেশি পাওয়ার, এটা দুনিয়ার জবান দ্বারা উচ্চারণ করছেন আল্লাহ পাকে সাত আসমানের উপরে কত উপরে জান্নাত, সেই জান্নাতর জমিন থেকে এই উম্মতর আমলের বিনিময়ে আল্লাহ পাকে জান্নাতর দরজা হল খুলিয়া দিলেন। হোকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই উম্মতর শান, উম্মতে আমল করে অল্প সওয়াব পায় বেশি, এই উম্মতে আমল করে কম সময় সওয়াব অর্জন করে অনেক বেশি সময়ের। এর লাগে একটা গজল আমরা গাই না, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আমরা রে আল্লাহ রব্বুল আলামিন এই শান দান করছেন, এই উম্মতে অল্প আমলে অনেক বেশি লাভবান হওয়ার, অনেক বেশি সওয়াব অর্জন করার, কম সময়ের আমলে লম্বা সময়ের করা আমল সম পরিমাণ সওয়াব পায় এই উম্মতে লাভ করতে পারে, শুধুমাত্র উম্মতে মুহাম্মদেরই আল্লাহ পাকে দান করছেন। সুবহানাল্লাহ। আর একমাত্র কারণ হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। এখনও কিন্তু আমরা নমাজও লাগছি না, এখনও অজুর পার রইছি। কলিমায়ে শাহাদাত পাঠ করলাম, জান্নাতের আটটা দরজা আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার লাগে খুলিয়া রাখি নাইলাম। এবারে আপনি জিন্দগির গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবার উদ্দেশ্যে আল্লাহর দরবারে দোয়া করলা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিনা ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, আয় আল্লাহ আমারে তাওয়াবিন হলোর অন্তর্ভুক্ত বানাও, যারা বেশি বেশি তোমার দরবারে ইস্তেগফার করেন, যারা বেশি বেশি তোমার দরবারে তওবা করেন, যারা বেশি বেশি তোমার দরবারে দোয়া করেন, যারা বেশি বেশি তোমার দরবারে গুনার মাফি চাইন, আয় আল্লাহ ও মানুষ হলোর অন্তর্ভুক্ত তুমি আমারে বানাও। সুবহানাল্লাহ। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, আর আল্লাহ যারা পবিত্রতা অর্জনকারী এরার অন্তর্ভুক্ত আমারে বানাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিনা ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন। আর তোমার দরবারও নেক নেক আমল করনেওয়ালা বান্দা যারা, আবিদ যারা, এই সমস্ত বান্দা ওগুলোর অন্তর্ভুক্ত আমারে বানাও। সুবহানাল্লাহ। এই দোয়াটা যদি আপনি তওবার উদ্দেশ্যে পড়তে পারেন, আপনার কবিরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেই বা। সুবহানাল্লাহ। এরপরে ওলামায়ে কেরাম বলে আরো কিছু আমল হইছেন অজু এবং মসজিদ ঢুকার, অজু এবং নমাজ লাগার মাঝখানে। যেমন অজু পড়ার বাদে যদি আপনি আকাশের দিকে তাকাইয়া ইন্না আনজালনা সূরা পড়েন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মাঝে আপনারে মর্যাদাবান বানাইয়া দিলেই বা আপনার সম্মান আল্লাহ বাড়াইয়া দিলেই বা। সুবহানাল্লাহ।
জি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরপরে যদি কেউ শেষ রাত্রিতে ওযু পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়ার উদ্দেশ্যে, তাহাজ্জুদের নামাজ পড়ার উদ্দেশ্যে যদি কেউ শেষ রাত্রিতে ওযু পড়েন, আর ওযু পড়ার বাদে আকাশের দিকে তাকাইয়া যদি সূরায়ে আলে ইমরানের শেষ রুকুর প্রথম কয়েকটা আয়াত পড়েন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই আমলটা যদি শেষ রাত্রিতে যারা ওযু পড়বা তাহাজ্জুদের নামাজের উদ্দেশ্যে অথবা ফজরের ওয়াক্ত আপনি একটু আগুয়ান বাটে ওযু পড়ছেন, আর শেষ রজনীতে যদি আকাশের দিকে তাকাইয়া এই আয়াতগুলা পড়েন, তাহলে উলামায়ে কেরাম হলে এই আয়াতর ফজিলত বর্ণনা করছেন। আল্লাহ রব্বুল আলামিন তিলাওয়াতকারীর হৃদয়ের মাঝে আল্লাহর মারিফতর এশক এবং মহব্বতর ঢেউ তুলিয়া দিলেই বা সুবহানাল্লাহ। আল্লাহর মারিফত আল্লাহ রব্বুল আলামিনে দান করবা। আর আল্লাহর মারিফত যখন আপনি হাসিল করি লইতে পারবা, তখন আপনার নমাজটা প্রকৃত নমাজ হইব। হুকা সুবহানাল্লাহ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন যে তুমি ওলা আল্লাহর বন্দেগী করো যেমন তুমি আল্লাহ রব্বুল আলামিনের দেখরাই, দেখি দেখি আল্লাহর বন্দেগী করো নাই। অর্থাৎ তুমি ওলা নমাজ পড়ো যেন তুমি আল্লাহ রব্বুল আলামিনের দেখি দেখি আল্লাহর সামনে রুকু সেজদা কররাই। যদি তোমার এই রকমের বাপ যতক্ষণ পর্যন্ত অর্জন না হইছে তার আগ পর্যন্ত তুমি অন্তত বুকে ওঠা পাবো যে আল্লাহ তো আমারে দেখরান। তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। মুআজ্জাজ হাজিরিন, এই নমাজের ভিতরে যে কত বেশি ফজিলত আছে, আমি যেটা হওয়ার ইচ্ছা করছিলাম, কিন্তু অজুর ভিতরেও দেখুক আল্লাহ রব্বুল আলামিনে বন্দার সাথে কীরকমের মহব্বতর বাপ প্রকাশ করার আল্লাহ রব্বুল আলামিনে একজন বান্দাবান্দি নামাজের উদ্দেশ্যে সে পবিত্রতা হাসিলও লাগছে, আর আল্লাহ রব্বুল আলামিনে তার সাথে দয়া মায়া দেখানিত লাগি গেছেন। হোকা সুবহান আল্লাহ। তার অজুর অঙ্গ প্রত্যঙ্গ থাকি গুনাহ জড়াইতে আসেন, তার লাগি জান্নাতর আটটা দরজা খুলিয়া রাখছেন। এরপরে এই আমলের মাধ্যমে আরও কিছু আমল করলে আল্লাহ রব্বুল আলামিনে আপনার জিন্দগির গুনাহ খাতা মাফ করে দিয়া আপনি অজু পড়রা পবিত্রতা হাসিলের উদ্দেশ্যে আল্লাহর বন্দেগি কর্তা, আর আল্লাহ রব্বুল আলামিনে যেমন এমনভাবে কইরা বন্দারে তুই তো বাহ্যিক দৃষ্টিতে পবিত্রতা হাসিল করতে আসত, আর আমি আল্লাহ রব্বুল আলামিনে আমার এবাদত বন্দেগি তুই করতে তোর আভ্যন্তরীণ সব গুনাহ খাতা আমি তোরে মাফ করে দিয়া তোরে প্রকৃত পবিত্র বানাইয়া আমার ঘর মসজিদ অথবা এই নমাজের জাগাত তোরে আমি খাড়া করবার তৌফিক দিমু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।